লাবণ্যর কাছেই জব্দ মিশকা, হাতে নাতে ধরা পড়তেই দে দৌড়। সম্প্রচারের আগেই ফাঁস অনুরাগের ছোঁয়ার আগামী পর্ব। স্টার জলসা বর্তমানে সবচেয়ে জনপ্রিয় ধারাবাহিক anurager chowa। টিআরপির তালিকাতে চোখ রাখলে দেখা যাচ্ছে দীর্ঘ সপ্তাহ জুড়ে এই ধারাবাহিক প্রথম স্থান নিজেদের দখলে রেখেছিল। যদিও 2 সপ্তাহ জগদ্ধাত্রী ছিনিয়ে নিয়েছে সেই ধারাবাহিক, তাই নিজেদের পুরনো আসন ফিরে পেতে আরও বেশি করে প্রতিদ্বন্দ্বী হয়ে উঠেছেন নির্মাতারা। সম্প্রতি ধারাবাহিকের গল্পে দেখা যাচ্ছে বেশ কিছু বছর এগিয়ে গেছে ধারাবাহিকের গল্প। আর সূর্য এবং দীপার মতোই এখন দর্শকদের কাছে মানুষ হয়ে উঠেছে সোনা এবং রূপা। দর্শক এখন সুদীপার থেকে বেশি সোনা এবং রূপাকে দেখতে আগ্রহী। পাশাপাশি মিশকা তো রয়েছেই, যে কিছুতেই সূর্যকে দীপার হাতে ছেড়ে দেবে না। সূর্যকে পাওয়ার জন্য দীপাকে খুন পর্যন্ত করতে পারে সে। তবে চেষ্টা করেছিল কিন্তু পারেনি। যতই রাগ করুক সূর্য ঠিক বাঁচিয়ে নিয়েছে দীপাকে। আর কিছুতেই যখন কিছু হচ্ছে না তখন দুজনের মধ্যে ভাঙ্গন ধরাতে সোনারূপাকে তরুপের তাস বানাতে চাইছে সে। কিন্তু সূর্য এবং দীপার কতদিনে মিল হয় সেটা দেখার জন্যই আপাতত বসে রয়েছেন দর্শক। সূর্যকে ভুল বুঝিয়ে ক্রমাগত দীপার থেকে আলাদা করছে সে। দীপা এখনো বুঝিয়ে উঠতে পারল না সোনা এবং রূপা তার নিজের সন্তান, সে বাবা হতে পেরেছে। কিন্তু সূর্য এখনো তার বন্ধুর ভুল রিপোর্টের কথাই মেনে নিচ্ছে। সে খালি এটাই ভাবছে দীপা তাকে ঠকিয়েছে। বর্তমানে গল্প বেশ বিরক্তিকর দিকে মোড় নিয়েছে। দর্শকরাও আর সহ্য করছেন না এই গল্প। পাশাপাশি সোনা এবং রূপা তারা জানেই না দুজনে দুজনের বোন এবং তাদের বাবা মা এক। তারা এখনো পর্যন্ত শুধু বন্ধু হয়ে রয়ে গেছে, কিন্তু বোনের ভালোবাসাটা মাঝে মাঝে ঠিক ফুটে উঠছে। কিন্তু বাচ্চাদের তো এখনো সবটা বলতে পারবে না, তাই তারা সূর্যর বাড়িতেই তাদেরকে রেখে দিয়েছে। কিন্তু সোনা নিজের বাবাকে ছাড়া কিছুতেই থাকতে চায় না, তাই সে মিশকার পাতা ফাঁদে পা দেয়। মিশকা সোনাকে সবটা জানিয়ে দেওয়ার প্ল্যান করেছিল যাতে সূর্য আর দীপা আলাদা হতে বাধ্য হয়। কিন্তু লাবণ্য সেন সময় মতো পৌঁছে যায় সেখানে, আর তাকে দেখে মিশকা ভয়ে দৌড় দেয়। এখন দেখার লাবণ্য সেনগুপ্ত কি পুরোটা সামলাতে পারে, নাকি আবার নতুন করে কোনো ঝামেলা তৈরি হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।